Hello everyone, welcome to TWS Academy. This is Arabul Rahman. গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরের ক্লাস 6 ফর KP exam. KP কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই সেশনটিতে আলোচনা করছিলাম। আজকের সেশনে দেখব কি কি প্রশ্ন উত্তর আছে। তার আগে বলে রাখি, যারা এসএসসি জিডির ব্যাচে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা আমাদের TWS academy app check out করতে পারো। সেখানে প্র্যাকটিস ব্যাচ এবং ফাউন্ডেশন ব্যাচ দুটো ব্যাচই চলে এসেছে, তো আজই সেখানে এনরোল করতে পারো বেস্ট প্রিপারেশনের জন্য জিডির প্রিপারেশন। যারা প্রথম দিনে আমার ক্লাস করেছিল অবশ্যই কমেন্টে জানাবে যে জিডির ক্লাস তোমার প্রথম দিনে ক্লাস কেমন লেগেছিল, যারা ক্লাসে ছিলে। সমস্ত নোটিফিকেশন পেতে অবশ্যই টেলিগ্রামেও যুক্ত থাকতে ভুলবে না। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি, তরল পদার্থের সান্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? খুব দারুণ একটা প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, তরল পদার্থের সান্দ্রতা পরিমাপ করি আমরা কোন এককের সাহায্যে? ভিসকোমিটার, সোলারিমিটার, অ্যাসিডিমিটার আর ভাইব্রোমিটার। রাইট আনসার হচ্ছে ভিসকোমিটারের সাহায্যে তরল পদার্থের সান্দ্রতা পরিমাপ করা যায়। নিম্নের কোন নদী বঙ্গোপসাগরে মিশেছে? বঙ্গোপসাগরে যে নদীগুলো মিশেছে সেই নদীগুলো সবই কিন্তু পূর্ব বাহিনী নদীর মধ্যে পড়ে, পূর্ব বাহিনী নদীর কিন্তু মধ্যে পড়ে। সো এখানে বঙ্গোপসাগরে মিশেছে বলতে গেলে বঙ্গোপসাগরে ডাইরেক্ট মেশেনি, তবে পূর্ব বাহিনী একটি নদী হচ্ছে সুবর্ণরেখা, তো এটাই আমরা উত্তর নেব, ঠিক আছে, সুবর্ণরেখাটাই উত্তর নেব। এছাড়া মহানদী, ব্রাহ্মণী, তারপরে গঙ্গা, ব্রহ্মপুত্র, কাবেরী, কৃষ্ণা, গোদাবরী এগুলো সবই পূর্ব বাহিনী। মাহি, নর্মদা, তাপ্তি এবং সবরমতী এই নদীগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী এবং এই নদীগুলো সবই পড়েছে খাম্বাত উপসাগরে, আরব সাগরের তীরে। প্রতি বছর কোন তারিখে ভারত ছাড়ো আন্দোলন দিবস পালিত হয়? চলো, ভারত ছাড়ো আন্দোলন এটার দিবস পালন করা হয়ে থাকে 8ই আগস্ট, কারণ এই দিনে 1942 সালের 8ই আগস্ট মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন ডাক দিয়েছিলেন এবং একটা স্লোগানও দিয়েছিলেন, কারেঙ্গে ইয়া মারেঙ্গে, ভারত ছাড়ো আন্দোলনের মূল স্লোগান ছিল। পলাশির যুদ্ধ 1757, বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ডেয়ার স্টুডেন্টস সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভ বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে একটা বিখ্যাত যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটিকে আমরা পলাশির যুদ্ধ বলি। এই পলাশির যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিল? দ্বিতীয় আলমগীর ছিল পলাশির যুদ্ধের সময় মুঘল সম্রাট, আর দ্বিতীয় শাহ আলম ছিল বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট। বক্সার যুদ্ধ যখন হয়েছিল, বক্সার যুদ্ধ কবে হয়েছিল? 1764 সালে বক্সারের যুদ্ধ হয়। এই সময় কিন্তু যিনি মুঘল সম্রাট ছিলেন তিনি হচ্ছেন দ্বিতীয় শাহ আলম।
তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে কে আছেন যিনি সম্প্রতি ভারত সফরে এসেছিলেন 2025 সালে? 2025 সালে আফগানিস্তানের তালিবান সরকার, আফগানিস্তানে 2021 সালের পর থেকে তালিবান সরকার সেখানে শাসন করছে। তো সেই আফগানিস্তান তালিবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে কে আছেন যিনি সম্প্রতি ভারতে সফর করতে এসেছিলেন বা ভারত ভিজিট করেছিলেন? আমির খান মুত্তাকি, হিবাতুল্লাহ আখুন্দজাদা, আব্দুল গনি বারাদার এবং মোহাম্মদ হাসান আখুন্দ। রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, আমির খান মুত্তাকি। তোমরা নিউজে তার নাম রিসেন্টলি হয়তো শুনেছিলে, আমির খান মুত্তাকি ভারতে এসেছিল। আরব সাগর এবং বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? এটা অনেকবার প্র্যাকটিস করেছি। হ্যারিকেন হচ্ছে ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন, ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ডেয়ার স্টুডেন্টস যে ঘূর্ণিঝড়ে সেটাকে হ্যারিকেন বলা হয়। টর্নেডো হচ্ছে ইউএসএ এবং মেক্সিকো অঞ্চলে যে ঘূর্ণিঝড় হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি টর্নেডো। টাইফুন হচ্ছে চীন সাগরে যে ঘূর্ণিঝড় হয় সেটাকে আমরা বলে থাকি টাইফুন। আর সাইক্লোন হচ্ছে ডিয়ার স্টুডেন্টস ভারত এবং বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন। সমতল দর্পণের ফোকাল দৈর্ঘ্য কিরূপ? একটি সমতল দর্পণের ফোকাল দৈর্ঘ্য কেমন হবে? চলো, সমতল দর্পণের ফোকাল দৈর্ঘ্য হয়ে থাকে অসীম, অসীম। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এর অর্থ কি? ভারতের সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে, প্রস্তাবনার একটি শব্দ হচ্ছে ধর্মনিরপেক্ষ বা সেকুলার। ভারত একটি সেকুলার কান্ট্রি, ভারতের সংবিধানের প্রস্তাবনা বা প্রায়াম্বলে বলা হয়েছে। এটা অবশ্য মূল সংবিধানে ছিল না, 42তম সংশোধনীর মাধ্যমে 1976-এ যুক্ত হয় সংবিধানে। তো ভারত একটি ধর্মনিরপেক্ষ বা সেকুলার কান্ট্রি, এর অর্থ হলো ভারতের রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই, সকলে সবার মতো ধর্ম পালন করতে পারে। সকল ধর্ম নিষিদ্ধ না, ভারতে সবাই সকল ধর্ম পালন করতে পারে। তো প্রথমটা কোনোভাবেই হবে না। সরকার বিশেষ ধর্মকে অনুসরণ করে, কখনোই নয়, সরকার কোনো বিশেষ ধর্মকে অনুসরণ করে না, নিজস্ব কোনো ধর্ম নেই, এটাই সঠিক উত্তর হবে। শুধুমাত্র এক ধর্ম পালন করা যায় না, ভারত বহু ধর্ম, বহু ভাষা, বহু বিধির একটা দেশ। তো ভারতের নিজস্ব কোনো ধর্ম নেই, রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই। চলো আরেকটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। 2025 সালে মায়ানমারে বিধ্বংসী ভূমিকম্পের পরে ভারত মানবিক সহায়তা ও ত্রাণ সামগ্রী প্রেরণের জন্য কোন অপারেশনটি চালিয়েছিল? রিসেন্টলি একটি অপারেশন চালানো হয়েছিল। রিসেন্টলি কয়েকটা অপারেশন হয়েছে, যেমন অপারেশন সিন্দুর পাকিস্তানে তোমরা নিশ্চয়ই জানো হয়েছিল, হ্যাঁ। তারপরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করার জন্য অপারেশন সিন্দুর হয় পেহেলগাঁও ঘটনার পরিপ্রেক্ষিতে বা পেহেলগাঁও ঘটনার প্রতিরোধ বা পেহেলগাঁও ঘটনার একটা কি কাউন্টার করে অপারেশন সিন্দুর করা হয়। তারপরে অপারেশন ব্রহ্মা বলে একটা অপারেশন চালানো হয়েছিল মায়ানমারে সহায়তা দেওয়ার জন্য। মায়ানমারে খুব তীব্র একটা ভূমিকম্প হয়েছিল। মধুমালাই জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? খুব দারুণ একটা প্রশ্ন, মধুমালাই জাতীয় উদ্যান। চলো কর্ণাটকে আমরা কি কি পাবো? বন্দিপুর জাতীয় উদ্যান, একটা দুটো করে জাতীয় উদ্যানের নাম জেনে রাখো। বন্দিপুর জাতীয় উদ্যান। কেরালায় জাতীয় উদ্যান হচ্ছে পেরিয়ার জাতীয় উদ্যান, বিখ্যাত পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় আছে? কেরালাতে। সাইলেন্ট ভ্যালি বা নীরব উপত্যকা জাতীয় উদ্যান কোথায় আছে? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানও আছে কেরালাতে। আর তামিলনাড়ুতে আমরা পাবো মধুমালাই জাতীয় উদ্যান। অন্ধ্রপ্রদেশে তেমন কোনো বিশেষ গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান নেই যেটা থেকে প্রশ্ন আসবে। ওকে, পাপিকোন্ড একটা জাতীয় উদ্যান আছে, পাপিকোন্ড বলে একটা জাতীয় উদ্যান আমরা পাই, তো লিখে ফেলো পাপিকোন্ড কোথায় আছে। পাপিকোন্ড জাতীয় উদ্যান এখানে আছে। সেইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু জাতীয় উদ্যান। নেক্সট, ভারতের প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র কে চালু করেন? বাড়ির কাজ দেওয়া থাকবে, কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানাতে কিন্তু ভুলবে না, সকলে এটা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। অলরাইট, নেক্সট কোশ্চেন দেখি। সর্বশেষ মৌর্য শাসক কে ছিলেন? মৌর্য বংশের প্রথম শাসক কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে প্রতিষ্ঠাতা, কিন্তু শেষ শাসক কে ছিলেন? শেষ শাসক ছিলেন বৃহদ্রথ মৌর্য। বৃহদ্রথ মৌর্যকেই তো পরাজয় করে তোমার শুঙ্গ বংশ প্রতিষ্ঠা হয়েছিল তোমার পুষ্যমিত্র শুঙ্গের দ্বারা। আর সেই শুঙ্গ বংশের শেষ শাসক ছিল দেবভূতি। দেবভূতি হচ্ছে শেষ শুঙ্গ শাসক। ওকে, আর অশোক ছিল মৌর্য বংশের গ্রেট লিডার, মৌর্য বংশের সব থেকে শ্রেষ্ঠ শাসক এবং মৌর্য বংশের তৃতীয় শাসক ছিলেন তিনি। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি প্রতিষ্ঠা কে করেন? প্রতিষ্ঠা কে করেন আন্তর্জাতিক রেড ক্রস কমিটি? চলো, তিনবার নোবেল শান্তিতে, তিনবার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, নোবেল শান্তি পুরস্কার জেতে এই সংস্থাটি, যেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল রেড ক্রস, ঠিক আছে, International Committee of the Red Cross, ICRC। ICRC dear students, এই সংস্থাটা একটা স্বেচ্ছাসেবীমূলক সংস্থা যেটা প্রতিষ্ঠা করেছিলেন হেনরি ডুরান্ট। হেনরি ডুরান্ট একজন সুইস ব্যক্তি ছিলেন, তিনি এটা প্রতিষ্ঠা করেন, যার জন্য তিনিও কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন 1901 সালে। 1901 সালে শান্তিতে নোবেল পান তিনি।
শান্তিতে নোবেল পায়। আচ্ছা, তোমাদের একটা কাজ থাকবে, একটা দিন আমরা রেড ক্রস দিবস পালন করি। কোন দিনে আমরা রেড ক্রস দিবস পালন করি কমেন্ট বক্সে সকলে জানাবে, কোন দিনে আমরা রেড ক্রস দিবস পালন করি। ওকে, এটা তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া থাকবে। তো ইনি কিন্তু প্রথম শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে ছিলেন। ওকে, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কোন নদীর উপরে আছে? অবশ্যই এটা কর্ণাটক রাজ্যে আছে, আমরা সকলেই জানি কর্ণাটক রাজ্যে কুঞ্চিকল জলপ্রপাত আছে, কিন্তু কোন নদীর উপরে? বরাহী নদীর উপরে আছে। চলো কিছু জলপ্রপাত দেখি। বিহাদ নদীর উপরে আছে চাঁচাই জলপ্রপাত, চাঁচাই জলপ্রপাত। আচ্ছা, শরাবতী নদীর উপরে আছে যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত বা মহাত্মা গান্ধী জলপ্রপাত, একটা জলপ্রপাতেরই নাম। আচ্ছা, আরো জলপ্রপাত, নর্মদা নদীর উপরে একটা জলপ্রপাত আছে, একটা নয় দুটো জলপ্রপাত, একটি হচ্ছে ধোঁয়াধার, ধোঁয়াধার জলপ্রপাত এবং আরেকটি হচ্ছে কাপিলধারা জলপ্রপাত, কাপিলধারা জলপ্রপাত এবং ধোঁয়াধার জলপ্রপাত। আরেকটা নদী দেখো, সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদীর উপরে কোন জলপ্রপাত আছে? এই নদীর উপরে আছে হুড্রু জলপ্রপাত। আর কি আছে? আরো বিশেষ যদি আমরা জলপ্রপাতের কথা বলি, বিখ্যাত দুধসাগর জলপ্রপাত, দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপরে আছে? মান্ডবী নদীর উপরে আছে, মান্ডবী। আচ্ছা, আরেকটি জলপ্রপাতের নাম বলতে হয়, সেটি হচ্ছে শিব সমুদ্রম। শিব সমুদ্রম জলপ্রপাত কোথায় আছে? কাবেরী নদীর উপরে আছে শিব সমুদ্রম জলপ্রপাত। এবং নেক্সট হচ্ছে চিত্রকূট জলপ্রপাত। চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপরে? ইন্দ্রাবতী নদীর উপরে। এই জলপ্রপাতকে আমরা অনেক সময় ভারতের নায়াগ্রা বলে থাকি, ছত্তিশগড় রাজ্যে ইন্দ্রাবতী নদীর উপরে চিত্রকূট জলপ্রপাত আছে। ক্লিয়ার? নেক্সট দেখি পরের প্রশ্ন। বর্তমানে হামাস কোন ফিলিস্তিনি অঞ্চলের প্রশাসন নিয়ন্ত্রণ করে? রাইট অ্যান্সার কি হবে? Gaza strip. ফিলিস্তিন বলে এই কান্ট্রিটা দুটো কিন্তু পার্ট আছে, ওয়েস্ট ব্যাংক একটা পার্ট, এই ওয়েস্ট ব্যাংকে কিন্তু আমরা জেরুজালেম দেখতে পাবো, আর গাজা স্ট্রিপ হচ্ছে আরেকটা পার্ট যেখানে হামাস নিয়ন্ত্রণ করে। রিসেন্টলি বছর খানেক কিন্তু তারা খবরের শিরোনামে আছে। মোসাদ হলো নিম্নলিখিত কোন দেশের একটি গোয়েন্দা সংস্থা? মোসাদ হচ্ছে একটি গোয়েন্দা সংস্থা, কোন দেশের গোয়েন্দা সংস্থা এটা? কমেন্ট করো সকলে। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, ইসরায়েল, সৌদি আরব। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাকে বলা হয় থাকে মোসাদ। আর ভারতের গোয়েন্দা সংস্থা কি? র, তাই তো? রয়ের চিফ বা প্রধানকে বর্তমানে? রয়ের বর্তমান প্রধান চেয়ারম্যান কে? পরাগ জৈন, রিসেন্টলি নিযুক্ত হয়েছেন পরাগ জৈন। নেক্সট, কোন যন্ত্র যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে? দেখেই ফেলেছো, জেনারেটর যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে কিন্তু রূপান্তর করে থাকে। ভারতের সংবিধানের প্রস্তাবনা ভারতকে একটি ড্যাশ হিসাবে ঘোষণা করে। প্রস্তাবনা অনুসারে ভারত কি একটা? ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুসারে ভারত সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র কখনোই নয়। সার্বভৌম পুঁজিবাদী, পুঁজিবাদী নয় ভারত। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাজনৈতিক রাষ্ট্র না, গণতান্ত্রিক রাষ্ট্র এটা। তো অবশ্যই option A is right answer. সার্বভৌম মানে কোনো বৈদেশিক নিয়ন্ত্রণ ছাড়া। সার্বভৌম কথার অর্থ কি? কোনো বৈদেশিক নিয়ন্ত্রণ ছাড়া। সমাজতান্ত্রিক মানে হচ্ছে সোশ্যালিস্ট। সোশ্যালিস্ট মানে কি? সরকার গরিবি বা সরকার হচ্ছে সমস্ত ইকুয়াল, তোমার হচ্ছে সমাজে ইকুয়ালিটি আনার জন্য কিন্তু ট্যাক্স কালেক্ট করবে এবং ট্যাক্স কালেক্ট করে সেখান থেকে বিভিন্ন সোশ্যাল স্কিম করবে, যেটা আমাদের ভারত সরকার করে থাকে। তোমরা দেখবে বিভিন্ন সোশ্যাল স্কিম চালানো হয় ভারতে, হ্যাঁ, স্বাস্থ্য, শিক্ষা, তারপরে বিভিন্ন ক্ষেত্রে। ধর্মনিরপেক্ষ মানে একটু আগেই বললাম, ভারতের নির্দিষ্ট কোনো ধর্ম নেই, কিন্তু কোনো ধর্ম পালনেও বাধা নেই। গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে প্রজারাই সবকিছু, যারা ডেয়ার স্টুডেন্টস কি করবে, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট একটা কান্ট্রি আমাদের ভারত, ডেমোক্রেটিক একটা কান্ট্রি। তো আমাদের ভারতে সাধারণত ভোটের মাধ্যমে পার্লামেন্ট থাকবে, ভোটের মাধ্যমে সেখানে সদস্যরা যাবে, হ্যাঁ, মানুষ, সাধারণ মানুষ নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। নেক্সট হচ্ছে মহাকবি কালিদাস এর সমসাময়িক কে ছিলেন? বিখ্যাত কিছু নাটক লিখেছেন, অভিজ্ঞান শকুন্তলাম, রঘুবংশ, মেঘদূতম, হ্যাঁ, ঋতুসংহার, এরকমের মতো কিছু সংস্কৃত নাটক তিনি রচনা করেছেন মহাকবি কালিদাস। তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সমসাময়িক। নবরত্ন ছিল তার যে সভা, সেই সভাতে তার মধ্যে একজন কালিদাসকে পাবো আমরা। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? বিশ্বের মধ্যে ওয়ান অফ the কিন্তু একটা বড় খুব দীর্ঘ একটি তোমার ক্যানাল বা একটি খাল হচ্ছে সুয়েজ খাল। এই সুয়েজ খালটা কোন দেশে আছে? মিশর, সুদান, তুর্কি, চীন। মিশর দেশে আছে সুয়েজ খালটা, আফ্রিকা মহাদেশ। আগেকার দিনে কি হতো, কোনো ব্যক্তি যদি এই স্পেন কিংবা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা থেকে এশিয়ার সঙ্গে বাণিজ্য করতে চাইতো, তাহলে তাকে কিন্তু এই পুরো আফ্রিকা কন্টিনেন্টটা কিন্তু ঘুরে আসতে হতো। এর ফলে কি হতো, প্রচুর কিন্তু ব্যয় হতো, প্রচুর টাকা খরচ হতো এবং প্রচুর সময় লাগতো। তো এর কারণে একটা শর্টকাট রুট বার করা হয় যে ইউরোপ থেকে কিভাবে পণ্য আমরা এশিয়া মহাদেশে খুব তাড়াতাড়ি পাঠাতে পারি, তার জন্য এখান দিয়ে একটা তোমার হচ্ছে খাল তৈরি করা হয়। এক হচ্ছে স্পেন এবং আফ্রিকা, এদের মাঝখানে একটা প্রণালী আছে যেটার নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তো তুমি যদি জিব্রাল্টারের মধ্য দিয়ে জিব্রাল্টার কি করেছে? জিব্রাল্টার আটলান্টিক মহাসাগর আর মেডিটেরিয়ান সি বা ভূমধ্য সাগরকে একত্রিত করেছে, সংযুক্ত করেছে। তো জিব্রাল্টারের মধ্য দিয়ে আমরা কিন্তু প্রবেশ করতে পারি মেডিটেরিয়ান সিতে, তারপরে সেখান দিয়ে কিন্তু আমরা রেড সিতে যেতে পারি। তো সুয়েজ খাল এই জায়গাতেই আছে, সুয়েজ ক্যানেল। এটা কি করেছে? ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে কিন্তু সংযুক্ত করেছে। একদিকে আছে ভূমধ্যসাগর, আরেকদিকে আছে লোহিত সাগর, এই দুটোকে সংযুক্ত করেছে এই সুয়েজ ক্যানেলটা, যার ফলে আমরা দেখবো এখানে বাণিজ্যে কিন্তু সুবিধা হয়েছে। চলো পরেরটা দেখি। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? মেরুজ্যোতি বা আরোরা কোন স্তরে আমরা দেখতে পাই? এটা দেখতে পাওয়া যায় আয়নোস্ফিয়ারে। আয়নোস্ফিয়ার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে কে নিয়োগ করেন? বিভিন্ন রাজ্যের যারা অ্যাডভোকেট জেনারেল থাকেন তাদেরকে কে নিয়োগ করেন? অ্যাডভোকেট জেনারেল নিয়োগ করে থাকেন রাজ্যপাল। কোন গ্যাস ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়? Krypton, radon, argon, helium. ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার হয় কোনটি? সাধারণত ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে রেডন গ্যাস। এটা একটা নিষ্ক্রিয় তেজস্ক্রিয় গ্যাসের মধ্যে পড়ে, রেডন, এটা ব্যবহার হয়। খারিফ ফসল সাধারণত কখন বপন করা হয়? খারিফ ফসল মানে কি? খারিফ ফসল মানে হচ্ছে এটি একটা বর্ষাকালীন ফসল, মানে এটা বর্ষার শুরুতে বপন করা হয় এবং বর্ষার শেষে এটা তোলা হয়। ওকে, তো বর্ষাকালীন ফসল এই খারিফ ফসল, এটা অবশ্যই বর্ষা আমাদের ভারতে আসে জুন মাসে, তো জুন মাসে বর্ষার ঠিক আগে কিংবা বর্ষার শুরুতে এটা বপন করা হয় আর বর্ষার শেষে এটাকে তোলা হয়। কোন দিনে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়? সব থেকে কম দূরত্ব হয় কোন দিনে? এই দিনটাকে আমরা বলে থাকি সূর্য এবং পৃথিবীর অনুসূর অবস্থান। অনুসূর অবস্থান, অনুসূর অবস্থান ঘটে 3রা জানুয়ারি, আর 4 জুলাই হচ্ছে অপসূর অবস্থান ঘটে। অপসূর অবস্থান, এই দিনে পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব বেড়ে যায়। ভুল জোটটি চিহ্নিত করো। কোলেরু হ্রদ মহারাষ্ট্র, উলার হ্রদ জম্মু কাশ্মীর, চিল্কা ওড়িশা, লোকটাক মণিপুর। কোনটি এখানে মিলছে না? কিছু হ্রদের নাম দেওয়া আছে আর সাথে সাথে তোমার রাজ্যের নাম দেওয়া আছে, তাদের অবস্থান দেওয়া আছে, মিলছে না কোনটি? লোকটাক মণিপুর মিলে গেছে, উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় মিষ্টি জলের হ্রদ। চিল্কা হ্রদ ভারতের সব থেকে বড় লবণাক্ত জলের হ্রদ এবং সব থেকে বড় উপহ্রদ হচ্ছে চিল্কা। উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত আছে, ভারতের সব থেকে বড় স্বাদু জলের হ্রদ। কোলেরুটা মিলছে না, কোলেরুটা মহারাষ্ট্র রাজ্যে নেই, কোলেরুটা আছে গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপ অঞ্চলে, মানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে।
অন্ধ্রপ্রদেশে গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপ অঞ্চলে কোলেরু হ্রদটাকে পাবো। জওহরলাল নেহেরু পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? বন্যপ্রাণী সুরক্ষা, শক্তি সংরক্ষা, আন্তর্জাতিক বোঝাপড়া, জীববৈচিত্র্য সুরক্ষা। অবশ্যই জওহরলাল নেহেরু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি আন্তর্জাতিক বোঝাপড়ার ক্ষেত্রে কিন্তু খুব পারদর্শী ছিলেন। তিনি ভারত চীন যুদ্ধের পরে আমরা দেখব পঞ্চশীল নীতি, হ্যাঁ, পঞ্চশীল নীতি তৈরি করেছিলেন। তারপরে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের নীতির জন্য তিনি কিন্তু পরিচিত ছিলেন, আন্তর্জাতিক বোঝাপড়ার জন্য পরিচিত ছিলেন। তো সেই জওহরলাল নেহেরু পুরস্কার আন্তর্জাতিক বোঝাপড়ায় দেওয়া হয়। এটা প্রথম পেয়েছিলেন ইউথান্ট। ইউথান্ট হচ্ছে মায়ানমারের একজন প্রধানমন্ত্রী ছিলেন, সেই ইউথান্ট হচ্ছে প্রথম প্রাপক এটার। মায়ানমারের প্রধানমন্ত্রী ইউথান্ট প্রথম পান। নিচের কোন উপজাতি মধ্যপ্রদেশের বাসিন্দা নয় বা মধ্য ভারতের বাসিন্দা নয়? মধ্যপ্রদেশ বা মধ্য ভারত যে কোনোভাবে আসতে পারে। মধ্য ভারতের বাসিন্দা নয় কোনটি? বৈগা জাতি, জারোয়া, ভিল, গোল্ড। হ্যাঁ, ভিলরা হচ্ছে খুব বড় একটা উপজাতি আমাদের ভারতের উপজাতি গোষ্ঠী। ভিল, কোল, মুন্ডা, গোল্ড, বৈগা এগুলো সব মধ্য ভারতে দেখতে পাওয়া যায়। জারোয়া কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আমরা দেখতে পাবো, তাই তো? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এদের অবস্থান আছে। ভূমিকম্পের দেশ বলা হয় সুইডেনকে, জাপানকে, অস্ট্রেলিয়াকে আর ইন্দোনেশিয়াকে। ইন্দোনেশিয়া এসআই প্রিলিমস পরীক্ষায় দিয়েছিল হাজার হাজার, যা বাবা কি হলো, হ্যাঁ এক মিনিট, লেখা হচ্ছে না কেন? পেনটা দেন তো ওখান থেকে একটা। এক মিনিট, সকলে একটু অপেক্ষা করো। হ্যাঁ, এটা হবে, এটা হবে, দেখি। পেনটাতে লেখা হচ্ছে না, এক মিনিট সকলে অপেক্ষা করো। সকলে ক্লাসে একটা করে লাইক করে ফেলো দ্রুত, ওকে, দ্রুত লাইক করো। এক মিনিট, আমি একটা কেটে অন করছি, হ্যাঁ একটু অপেক্ষা করো। কাজই তো হচ্ছে না, যা বাবা কি হলো বুঝতেই পারলাম না তো। আচ্ছা এক মিনিট, হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ এবারে? চলো, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? একটু প্রোগ্রামটা I think hang করেছিল। হ্যাঁ, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? সুইডেনকে নয়, আমরা সুইডেনকে বলি না অবশ্য ভূমিকম্পের দেশ, জাপানকে বলা হয় থাকে ভূমিকম্পের দেশ, এবং এটার আরেকটা নাম হচ্ছে উদয়মান সূর্যের দেশ বলি। ইন্দোনেশিয়া থেকে প্রশ্ন দিয়েছিল হাজার দ্বীপের দেশ বলা হয়, প্রায় 17,000 দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গঠিত হয়। ওকে, অস্ট্রেলিয়াকে আমরা ক্যাঙ্গারুর দেশ বলি, দ্বীপ মহাদেশও বলা হয় অস্ট্রেলিয়াকে। ভারতীয় সংবিধানের 110 নম্বর ধারায় বিষয়টি হলো কি? সুপ্রিম কোর্টের সাংবিধানিক গঠন, উপরাষ্ট্রপতির নির্বাচন, বিধান পরিষদের সৃষ্টি ও অবলুপ্তি। কোথায় আছে, কি আছে? 110 ধারাতে অর্থ বিলের সংজ্ঞা আছে। Option D is right answer. কোন শহর লৌহ ইস্পাত কারখানার জন্য বিখ্যাত? ভারতের বিভিন্ন শহরে লৌহ ইস্পাত কারখানা আছে, যেমন জামশেদপুর, জামশেদপুর, আচ্ছা এখানে আছে ঝাড়খণ্ডের জামশেদপুরে, আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুর, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের জন্য বিখ্যাত। বোকারো, বোকারো কোথায় আছে? বোকারো ঝাড়খণ্ডে আছে। আচ্ছা, রুড়কেল্লা ওড়িশার, রুড়কেল্লা ওড়িশাতে, এটাও লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের জন্য বিখ্যাত। ব্রাহ্মণী নদীর তীরে আছে রুড়কেল্লা। এবং আরেকটা হচ্ছে ভিলাই লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, ভিলাই। ওকে, আচ্ছা আরেকটা জেনে রাখো, ভিলাই ছাড়াও আরেকটা জেনে রাখো, সেটা হচ্ছে বিশ্বেশ্বরাইয়া লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র আছে, এটাতে কাজ হচ্ছে না, কর্ণাটকে বিশ্বেশ্বরাইয়া লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র আছে ভদ্রাবতীতে। যাই হোক, এখানে বিশাখাপত্তনম লৌহ ইস্পাত শিল্প কারখানার জন্য বিখ্যাত, বিশাখাপত্তনম। নেক্সট পরেরটা হচ্ছে কি, রাজা মানসিং কোন শহরের সাথে সম্পর্কিত? রাজা মানসিং এক জায়গার শাসক ছিলেন, হ্যাঁ, তিনি একটা রাজ্যের শাসক ছিলেন এবং সাথে সাথে রাজা মানসিং আকবরের সেনাপতিও ছিলেন, মুঘল সম্রাট আকবরের সেনাপতিও ছিলেন। সো আকবরের সেনাপতি এবং একজন রাজপুত শাসক ছিলেন রাজা মানসিং, যিনি আম্বরের সাথে যুক্ত ছিলেন এবং আম্বর দুর্গ তিনি নির্মাণ করেছিলেন। এটাও জেনে রাখবে, আম্বর দুর্গ কে নির্মাণ করে? রাজা মানসিং নির্মাণ করে। গাড়ির পিছনে দৃশ্য দেখার জন্য কোন দর্পণের ব্যবহার করা হয়? গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য গাড়িতে এক ধরনের দর্পণের ব্যবহার করা হয়, লুকিং গ্লাস যেটাকে আমরা বলে থাকি। হ্যাঁ, লুকিং বা পিছনের জিনিস দেখার জন্য আমরা একটা গ্লাসের ব্যবহার করে থাকি, যেটাকে বলা হয় লুকিং গ্লাস, বা গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ব্যবহার করা হয়। এখানে উত্তল দর্পণের ব্যবহার করা হয়। উত্তল দর্পণে কি হয়? বস্তুর আকারের থেকে ছোট প্রতিবিম্ব তৈরি হয়, বস্তুর আকারের থেকে ছোট প্রতিবিম্ব তৈরি হয়। এই কারণে অল্প আয়নার ভিতরে বা অল্প তোমার হচ্ছে দর্পণের ভিতরে কিন্তু খুব বেশি জায়গা ক্যাপচার করা যায়। তো এখানে উত্তল দর্পণের ব্যবহার হয়। অবতল দর্পণের ব্যবহার একটু দেখে রাখো কোথায় হয়। অবতল দর্পণের ব্যবহার দন্ত চিকিৎসকরা তাদের দাঁত দেখার জন্য বিভিন্ন যন্ত্রে ব্যবহার করে। আর কোথায় ব্যবহার করা হয় অবতল দর্পণ? এর ব্যবহার আরেকটা হচ্ছে গাড়ির হেডলাইট যেটা হয় সেখানে কিন্তু অবতল দর্পণের ব্যবহার করা হয়। ভারতের প্রথম জাতীয় সংবাদ সংস্থা কোনটি? প্রথম সংবাদপত্র আমরা অনেকবার পড়েছি বেঙ্গল গ্যাজেট, কিন্তু সংবাদ সংস্থা কারা হয়? এখন তোমরা দেখবে ANI বলে একটা সংবাদ সংস্থা আছে, Asian News International, PTI, Press Trust of India, এরা হচ্ছে সংবাদ সংস্থা। BBC আছে, BBC অবশ্য বিদেশি, হ্যাঁ, ব্রিটিশ ব্রডকাস্টিং যে আমাদের সংবাদ সংস্থা আছে BBC। তো এইগুলো হচ্ছে সংবাদ সংস্থা, এটা সংবাদ তৈরি করে বিভিন্ন তোমার হচ্ছে সংবাদ চ্যানেলকে কিন্তু বিক্রি করতে পারে বা বিক্রি করে থাকে। তো এর ভিতরে আমরা যদি দেখি প্রথম সংবাদ সংস্থা ছিলেন ফ্রি প্রেস অফ ইন্ডিয়া, 1920 সালে এটা স্থাপিত হয়েছিল 1920-তে। আর প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এটা এখনো আছে, এটাকে PTI বলা হয়। পিটিআইটা 1947 1947-এ স্থাপিত হয়েছিল। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB নিম্নলিখিত কোন দেশগুলির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? একটা দেশ গোষ্ঠীর দ্বারা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা হয়, যেটা সদর দপ্তর সাংহাইতে অবস্থিত আছে, সাংহাই চীনে অবস্থিত আছে এর হেডকোয়ার্টার। ওকে, তো এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এটা প্রতিষ্ঠা করেছে ব্রিক্স, ভুল আছে এটাও, ব্রিক্স রাইট অ্যান্সার হবে অপশন এ, ব্রিক্স। 2025 সালে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ কে পেলেন? 2025-এ জ্ঞানপীঠ পুরস্কার, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার পেয়েছেন কে? এটাও ভুল হলো, কেন এতটুকুগুলো ভুল? বিনোদ কুমার শুক্লা, ঠিক আছে, এটা রাইট অ্যান্সার হচ্ছে বিনোদ কুমার শুক্লা, ছত্তিশগড়ের লেখিকা। অ্যানিমেশনগুলো সব ভুল পড়ে গেছে এখানে আজকে কোনো একটা কারণবশত। হ্যাঁ, বিনোদ কুমার শুক্লা ছত্তিশগড়ের লেখক, তিনি পেয়েছেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অপর নাম কি? 1600 সালে স্থাপিত হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, 1600 সালে স্থাপিত হয়। তখন ভারতের মুঘল সম্রাট ছিল আকবর, আকবরের সময় স্থাপিত হয়েছিল। এটাকে জন কোম্পানি বলা হয়, কারণ যিনি প্রতিষ্ঠাতা ছিলেন বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম যিনি গভর্নর ছিলেন তার নাম হচ্ছে জন ওয়াটস। হ্যাঁ, এটাকে জন কোম্পানি বলা হয়। পরেরটা, ভারতীয় সংবিধানের অংশ 1 নিচের কোন বিষয়টিকে ব্যাখ্যা করে? 1 নম্বর অংশে কি আছে? ভারতের ভূখণ্ড আছে 1 থেকে 4 নম্বর ধারার ভিতরে।
বর্তমানে লোকসভার নির্বাচিত প্রতিনিধির সংখ্যা কত? লোকসভায় সর্বোচ্চ 550 জন সদস্য থাকতে পারে, আর বর্তমানে নির্বাচিত সদস্য 543 জন। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি নিচের কোনটি? মানে আধুনিক যে পর্যায় সারণী সেখানে মৌলগুলোকে কি হিসাবে রাখা হয়? যেমন হাইড্রোজেন আছে, হিলিয়াম আছে, হ্যাঁ, hydrogen, helium, lithium, beryllium, boron, এইভাবে যে মৌলগুলো আছে এই মৌলগুলো ডিয়ার স্টুডেন্টস সাজানো হয়েছে কিসের ভিত্তিতে? পারমাণবিক সংখ্যার ভিত্তিতে, তাই তো? 1 2 3 4 পারমাণবিক সংখ্যা যা, তার ভিত্তিতে এটা সাজানো হয়েছে। নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোনটি ভারতের পূর্ব উপকূলে অবস্থিত নয়? চলো লাস্ট প্রশ্ন আজকের ক্লাসের, পূর্ব উপকূলে নেই কোনটি? অবশ্যই সেটি কান্ডালা। কান্ডালা হচ্ছে গুজরাট রাজ্যে আছে, পশ্চিম উপকূলের বন্দর। তুতিকোরিন, পারাদ্বীপ, হলদিয়া সবই পূর্ব উপকূলের। ওকে ডিয়ার স্টুডেন্টস, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। The way of solution এবং TWS একাডেমিতে অন্যান্য চ্যানেল, অন্যান্য ক্লাসগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।